আফগানিস্তানে নারীদের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করল ক্ষমতাসীন তালেবান সরকার। এখন থেকে এনজিওতে কাজ করতে পারবেন না তারা। এমনকি যেসব দেশীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলো নারী কর্মীদের নিয়োগ সেগুলো বন্ধ করা হবে। চলতি সপ্তাহে এমনই একটি বিবৃতি প্রকাশ করেছে দেশটির অর্থ মন্ত্রণালয়। আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের পর থেকে নারীদের ওপর আরোপ করা হয়েছে একের পর এক নিষেধাজ্ঞা। কখনো তাদের শিক্ষার ওপর, আবার কখনো চিকিৎসার ওপর। এমনকি কোনো পুরুষ সঙ্গী ছাড়া বাইরে বের হতেও রয়েছে নানা বিধিনিষেধ। এবার যেসব দেশীয় ও আন্তর্জাতিক এনজিও নারী কর্মী নিয়োগ দেয় সেগুলো বন্ধের নির্দেশ দিয়েছে তালেবান সরকার। দেশটির অর্থ মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি চিঠি পোস্ট করে বলে, কোনো এনজিও নারীদের নিয়োগ বন্ধের নির্দেশনা মানতে না চাইলে তাদের কার্যক্রম এবং লাইসেন্স বাতিল করা হবে। চিঠিতে আরও বলা হয়, তালেবানের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে নারীদের কাজ করা বন্ধ করতে হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, দুই বছর আগে তালেবান সরকার এনজিওগুলোতে আফগান নারীকর্মী নিয়োগ বন্ধের নির্দেশ দেয়। সরকারের অভিযোগ, এনজিওতে কাজ করা নারীরা নির্ধারিত পোশাক বিধি, বিশেষ করে হিজাব পরিধানের নিয়ম অমান্য করছেন। দু হাজার একুশ সালে ক্ষমতায় এসে বেশিরভাগ চাকরিতেই নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করে তালেবান। এমনকি জনসমাগমেও নিষিদ্ধ করা হয় নারীদের উপস্থিতি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জানায়, আফগান নারী মানবিক সহায়তা কর্মীদের একটি বড় অংশকে তাদের কাজ করতে বাধা দেওয়া হচ্ছে, যদিও ত্রাণ তৎপরতা এখনও অপরিহার্য রয়ে গেছে। এছাড়া সম্প্রতি তালেবান নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা নির্দেশ দিয়েছেন, কোনো নারী যেখানে বসতে পারেন বা দাঁড়াতে পারেন সেদিকে কোনো ভবনের জানালা লাগানো যাবে না। V O D Bangla news desk.